Guys, good morning, welcome back to my channel Priyanka lifestyle. তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সব খুব ভালো আছো। আমিও আমিও খুব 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 ভালো। তো আজকে সবাইকে জানাই হ্যাপি সরস্বতী পুজো। তো আজকে বাগদেবীর আরাধনা। তো চলো, সবাই তো নিশ্চয়ই অঞ্জলি দিচ্ছ, পুজো করছো। সরস্বতী পুজোটা সারা বছর আমরা আশা করি তাকে অঞ্জলি দেওয়ার জন্য। সরস্বতী পুজো সবাই খুব আনন্দ, ঘোরাঘুরি, যে যেমন মানুষ তার সেরকম ব্যাপার আর কি। তো আজকে আবার চোদ্দোই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন্স ডে, দুটোই একদিনে পড়ে গেছে। এমনি অ্যাকচুয়ালি মজা করে সবাই বলে সরস্বতী পুজো নাকি বাঙালিদের ভ্যালেন্টাইন্স ডে। তো আজকে একদম মানে কথাটা সেইভাবেই মিলে গেছে। তো যাই হোক, তো দেখো আমি স্নান টান করে ফুল রেডি। ওদিকে পুজোর জোগাড় হচ্ছে। সকাল থেকে তোমাদের সঙ্গে স্টার্ট করতে পারিনি ব্লগটা, কারণ কাজ ছিল। তো দেখো, এই দেখো, এই যে শাড়িটা নিয়েছি, নিউ শাড়িটাই পরেছি আজকে, মেয়েরাও পরেছে। তো মেয়েদেরকে দেখাচ্ছি, ওরা অঞ্জলি দিচ্ছে। আর একটা মণ্ডপে পুজো হচ্ছে ওখানে, সেখানে চলে গেল, কারণ আমার বাড়ির ঠাকুরটা একটু লেটে পুজো হচ্ছে, কারণ বাড়ির সবাই পুজো করতে গেছে। তো রিজু, ফুলের ইয়েতে সাজিয়েছিস?
হ্যাঁ, ওই ইয়েটা তো না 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 না,
চেন দিয়ে বাইরেতে যে চেনগুলো তো করে দে, এই চেনটা নিচো নিচেটা দিয়ে। আর কলা গাছ এনেছিস? বিয়ে কি বললো, বক্স কি বললো?
বল।
তো গাইস দেখো জোগাড় হয়ে সব চাপা দিয়ে রেখে দিয়েছে। এই দেখো মা সরস্বতী একা একা বসে আছে। তো এই আর কি। তো ধরো এক জায়গা থেকে এক জায়গায় এসে মানে করা, এখানে জোগাড় করার মানে কেউ কিছু ইয়ে করার নেই কো। এখনও দেখো গেটের ওই সিগলি টিগলিগুলো লাগানো হয়নি কো। তো এই আর কি, বারবার সবাইকে ডেকে এ করতে হচ্ছে, কিছু করার নেই। ব্রাহ্মণ বাড়ি বাউন পাড়াই মুশকিল, জানো তো। যে যা সবাই বাইরে পুজো করতে যায়, ঘরের পুজোতে কেউ আর ধ্যান দেয় না, মানে হচ্ছি হবে করছি করবো এরকম ব্যাপার থাকে। তো এই আর কি, সাইডে গান বাজছে, সাউন্ড তো আসছেই, জানি না মানে এটা আমার ভয়েসটা ছাড়লে কপিরাইট আসবে নাকি আমি কিছুই জানি না। তো যাই হোক, ভিডিওটা এখানেও আবার স্টার্ট করতে তো হবেই, পুজো হবে যেহেতু। তো চলো পরে আসছি।
তো গাইস দেখো এখন ঘট আনতে যাচ্ছি। তো আমাদের পুজো হতে প্রচুর প্রচুর লেট হয়ে গেছে। এখানে যে আরও সব ঠাকুর যেগুলো আনা হয়েছে আর কি, যারা যারা এনেছে পাড়ার মধ্যে, তাদের সবাইকার পুজোর শেষ মুহূর্তেই বলা চলে। এখন দেখো ঘট আনতে এসেছি, ছোটো কাকু পুজো করবে। তো কেউ নেই, বাড়ির সবাই ধরো কাজে ব্যস্ত, যেহেতু রান্না করতে হয় মানে পরের দিনের জন্য। তো ঘট নিয়ে চলে এলাম। দেখো ছোট্টর মধ্যে প্যান্ডেলটা সত্যি খুব সুন্দর হয়েছে এবং ঠাকুরটাও খুবই সুন্দর হয়েছে, ছোট্ট পাড়া খুবই সুন্দর দেখতে ভালো লাগছে, খুবই ভালো লাগছে।
গোত্রায় দেবতা Priyanka দেবী শাণ্ডিল্য গোত্রা কুমার্যা।
তোমাদের কেমন মানে ভালো লাগছে না খারাপ লাগছে সেটা কমেন্টে অবশ্যই জানিও। তো বাড়ির সবাই মিলে মানে কাকিমা বৌদি সবাই মিলেই সবাই আয়োজন করা হয়েছে, মানে যেটুকু পারা গেছে সেটুকু। তো কাকু এখন বরণ করছে ঠাকুরের, তো ছোটো কাকুই পুজোটা করবে। তো দেখো বরণ করে নিচ্ছে। কি জানো তো মানে পুজো হতে হতে অনেক বেলা হয়েছে, যেহেতু উপোস আছি অঞ্জলি দেবো, সেই জন্য মানে একটু খারাপ লাগছে। এখন দুটো বাজছে, আর এখন এতক্ষণে পুজো বসে বসে সকাল থেকে অঞ্জলি দেওয়া যাবে না, তো সারা বছর অপেক্ষা করে থাকি যে অঞ্জলি দেবো। তো সেই আশা দুটো পর্যন্ত মানে উপোস করে থাকার পর এরপর কাকু আরতি করছে, বামুন ঠাকুর আরতি করছে, আর আমরা এখানে বলছি যে তাড়াতাড়ি আরতিটা কর, আমরা অঞ্জলিটা আগে দেবো, এরকম হচ্ছে আর কি। তো সবাই মিলে বসে আছি, বোনেরা আছে, আমি আছি। আর আমার গলার অবস্থা খারাপ, মানে গলাটা এমন হয়ে যাচ্ছে, বসে যাচ্ছে কোনো সময়, মানে কি বলবো, ঠান্ডা লাগাটা কমছেই না, এই আর কি। আর তোমরা কে কে বাড়িতে সরস্বতী পুজো করেছো, মানে কিভাবে আয়োজন করেছো আমাকে কমেন্টে অবশ্যই জানাবে। তো আমি তো এরকম আয়োজন করেছি, মানে আমরা সবাই মিলে, আমাদের এই সাইডেই বাড়িটা আর কি ব্যবহার হয় না, ফাঁকা পড়ে থাকে, তো এই জন্য মানে এই বাড়িটাতেই আমরা পুজোটা সাইডে করেছি। বা ধরো বাড়ির মধ্যে করলে আনাগোনা আসা যাওয়া সবই একটা অসুবিধা হয়, তো সেই কারণে এখানে প্যান্ডেল করেছি। প্যান্ডেলটা আমাদের আছে করা, রড দিয়ে করা হয়েছে। তো এরপর দেখো অঞ্জলি দিচ্ছি আমরা, ফুল নিচ্ছে এর ওর হাতের ওপর মানে ধরে, মানে কি বলবো, হাতে করে কপ করে তুলে নিচ্ছে, এরকম ব্যাপার। তো আমি যেই শাড়িটা পরেছি সেটা তো তোমাদেরকে দেখালাম, সরস্বতী পুজো উপলক্ষেই কিনেছি। তো আমাকে শাড়িটা পরে কেমন লাগছে জানো, আর আমার ছোট্ট সরস্বতীটাকেও কেমন লাগছে তোমরা জানিও। ও শাড়ি পরেছে, ওকে দেখানোই হয়নি, মানে কি বলবো, এত বিরক্ত লেগে গিয়েছিলো, পুজো হতে লেট হচ্ছিলো বলে, তো মাথা একদম গরম হয়ে গেছিলো, একটু ঝাঁঝামুঝি করেছিলাম, তো সেই কারণে। তো দেখো সন্ধ্যা হয়ে গেছে এখন, শীতল না সরি এখন হুম হচ্ছে, সন্ধ্যা হয়নি, আমি একটু ভুল বলে ফেললাম। তো দেখো বাবা এসে আবার হুম করছে, কাকু অন্য জায়গায় পুজো করতে গেছে বলে দুটো বামুনের পুজো <laughs> দেখেছো এরকম পুজো কোনোদিন? দু দুটো বামুনের পুজো হচ্ছে। তো দেখো এখানে সন্ধ্যের শীতলের জন্য লুচি ভাজার আয়োজন চলছে। তো আমরা এখানে একটু মস্তি করছি, কুরকুরে খাচ্ছি, তো ডান্স করছে, যে যা পারছে খেপার মতন ডান্স করতে শুরু করে দিচ্ছে, নিজেরাই গান চালাচ্ছি, নিজেরাই ডান্স করছি, কুরকুরে খাচ্ছি, তো এখানে দাঁড়িয়ে তো এই আর কি মজা করছি। তো দেখো সন্ধ্যা হয়ে গেছে, এবার মানে শীতল হবে হবে শীতলের লুচি টুচি সব ভাজা হয়ে গেছে, তো শীতল হচ্ছে। কি বলতো, নিজেরা ঠাকুর পুজো করলে বাড়ির মধ্যে ঠাকুর এনে পুজো করলে সত্যি খুব মজা লাগে, যে সবাই মিলে একসাথে থাকলে খুবই মজা হয়। আমাদের বাড়িতে তো খুবই মজা হয়, এক কাছে সবাই কাকিমারা বৌদিরা সবাই এ ও
এ ওকে একরকম বলছে, ও একরকম বলছে, এইভাবে খুব সত্যি খুবই মজা।
মানে কি বলবো তোমাদেরকে, খুবই মজা হচ্ছে।
তো গাইস পুজো টুজো সেতল সব কমপ্লিট। ব্লগটা আজ কীভাবে হয়েছে জানি না, মানে কি বলবো, একবার করে কাজ করছি, ফোন ধরার কেউ নেই, মানে ভিডিও করে দেওয়ার আমার কেউই নেই, নিজে নিজে ফোন ধরবো না ভিডিও করবো, যেমন পেরেছি তেমনই তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আর কাদের কাদের গোটা সেদ্ধ আছে আমাকে অবশ্যই জানাবে, আমাদের আছে। আর পান্তা খাওয়া কাদের আছে সেটাও জানি, আমাদের আছে। তো মা সব কিছু রান্না করেছে, গোটা সেদ্ধ করেছে, সেগুলো সব তোমাদের সঙ্গে কালকে শেয়ার করবো। তো চলো আজকে ভিডিওটা এখানের মধ্যে, ভিডিওটা ভালো লাইক কমেন্ট শেয়ার comment subscribe অবশ্যই করবে। টাটা।